নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা নিরামিষ কেকের রেসিপি। সামনে তো বড়দিন, বড়দিন আর বেশি বাকি নেই। দোকান থেকে কিনে না খেয়ে আমার মতো এইভাবে স্পেশাল কেক আপনারা বাড়িতে করে খাবেন। 25শে ডিসেম্বরের স্পেশাল কেক বানানোর জন্য যা যা উপকরণ লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। আজ আমি আটা দিয়ে করব, 1 কাপ ঢেলে নিয়েছি আর 1 কাপ এখানে আছে দুধ। দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে খেজুরের গুড় আছে, ভ্যানিলা, এটা বেকিং পাউডার, বেকিং সোডা, তেল, টুটি ফুটি। এই টুটি ফুটিটা আমি ঘরে বানিয়েছি। এই টুটি ফুটির ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা কিশমিশ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আটা আমি ঢেলে নেব। আটাটা আমি কিন্তু আগে চেলে নিয়েছি, চেলে নিয়ে আমি গামলির মধ্যে নিয়েছি। দুধ দেব, এইভাবে অল্প অল্প দেবো আর আমি এইভাবে মেশাতে থাকবো। আমি প্রথমে 1 কাপ দিয়েছি, আরও কিছুটা দিলাম। এবার আমি গুড়টা দেব। এখানে 1 কাপ গুড় আছে, 2 কাপ আটার জন্য 1 কাপ গুড়। এবার আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি তেল দেব, 2 চামচ মতো তেল দেব। আবার আমি ভালো করে ফাটিয়ে নেব। এইভাবে একটা একটা উপকরণ দিতে হবে আর ভালো করে ফাটাতে হবে, কিন্তু অবশ্যই কেকটা ভালো হবে। ব্যাটারটা খুব ঘন হয়েছে, আরও কিছুটা দুধ দেব। আবার আমি ভালো করে দুধটা ফাটিয়ে নেব। টুটি ফুটিগুলো আমি অল্প একটু আটা দিয়ে দেবো, দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নেব। এগুলো এইভাবে মেশালে এর কালারটা খুব সুন্দর থাকবে আর ভিতরে গলেও যাবে না সব।
কেক টিনের মধ্যে আমি তেল দেব, দিয়ে আমি ভালো করে এইভাবে সব জায়গায় মাখিয়ে নেব। এই কেক টিনে তেল দিয়ে নিয়েছি, আমি এক বাটি আটা দেব, দিয়ে আমি ভালো করে কোট করে নেব। আটাটা আমি সব জায়গায় লাগিয়ে নিয়েছি। এক্সট্রা আটাটা আমি ঝেড়ে ফেলে দেবো। এই আটাটা দিলাম, কেকটা আর তলাতে বসবে না, খুব সুন্দর হবে। এদিকে ব্যাটারটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, কত সুন্দর একটা স্মুথ ব্যাটার হয়েছে দেখুন। এক চামচ আমি ভ্যানিলা দেবো, বেকিং পাউডার দেবো এক চামচ। 2 কাপ আটার জন্য আমি 1.5 চামচ বেকিং পাউডার দিলাম, বেকিং সোডা হাফ চামচ দেবো। এবার আমি ভালো করে একসাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এবার এই টুটি ফুটিগুলো দিয়ে দেবো। কিশমিশগুলো আমি কোট করে নিয়েছি, দিয়ে দেবো। ব্যাটারটা কত সুন্দর হয়েছে দেখুন। আমি এইরকম ঘনত্বের করেছি। ব্যাটারটা হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে দিয়ে দেবো। কেক টিনের মধ্যে সব ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এইভাবে একটু ঝাঁকিয়ে নেবো, ভিতরের বাতাসটা বার হয়ে যাবে।
আমি আগে থেকে একটা কড়া গরম করে কড়ার মধ্যে বালি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। বালির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি এর মধ্যে কেক টিনটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে আমি 40 মিনিট এইভাবে রান্না করে নেব। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। কত সুন্দর ফুলে গেছে দেখুন। এবার আমি এই কিশমিশগুলো ওপরে থেকে একটু সাজিয়ে নেব। চতুর্দিকে আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি, আর ওপরে কিছুটা আমি টুটি ফুটি দেবো। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। আরও আমি 30 মিনিট এইভাবে আমি ঢাকা দিয়ে আর আমি খুলবো না, 30 মিনিট রান্না করে নেব। ঢাকাটা খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। আটা দিয়ে যে এইরকম কেক হয় ভাবা যায় না, কত সুন্দর হয়েছে দেখুন। আমি একটু চেক করে দেখে নেব, কাঠিতে কিচ্ছু লাগেনি, তার মানে হয়ে গেছে, কাঠি একদম শুকনো। আমি 40 মিনিট এইভাবে আমি রান্না করে নিয়েছি। কেকটা হয়ে গেছে। আমি এবারে কড়া থেকে নামিয়ে নেব। কেকটা ঠান্ডা হলে তারপর আমি ছুরি দিয়ে চতুর্দিকে ছাড়িয়ে নিয়ে তারপর আমি তুলে নেব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, কতটা পঞ্জি হয়েছে দেখুন। এবার আমি এইভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নেবো, এমনিতে ছেড়ে গেছে। এবার একটা প্লেট দেবো এইভাবে। কত সুন্দর হয়েছে দেখুন। কেক টিনটাও কিন্তু কিচ্ছু লাগেনি, দেখুন কত সুন্দর। এর পিছনটাও একদম পড়েনি, কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আটা দিয়ে ডিম ছাড়া শুধুমাত্র আটা দিয়ে কত সুন্দর পঞ্জি হয়েছে দেখুন, কত সুন্দর কেক হয়েছে। আমি কেকটা কেটে আপনাদের দেখাচ্ছি।
কত সুন্দর হয়েছে দেখুন, একদম পঞ্জি নরম তুলতুল করছে। আটা দিয়ে যে এত সুন্দর কেক তৈরি হয় ভাবা যায় না। ডিম ছাড়া শুধুমাত্র আটা দিয়ে একদম নিরামিষভাবে আমি করেছি। দেখুন বন্ধুরা, ডিম ছাড়া আটা দিয়ে নিরামিষ কেক একদম রেডি, বড়দিনের স্পেশাল। আপনারা এই তো সামনে বড়দিন, আপনারা এইভাবে বাড়িতে আটা দিয়েও করতে পারেন, সুজি দিয়ে করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন। আমি আজকে আটা দিয়ে করেছি। আমার এই কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।